একটি মুসলমান ছেলে গণপিটুনিতে মারা যায় একটি হিন্দু মেয়ের সাথে প্রেম করার জন্য আর কি, খুবই একটি মানে উগ্র জনতার হাতে ভায়োলেন্টলি মারা যায়। তারপর এই ব্যান্ডটি এসে স্টেজে গান করে।
ভাই ভাই ভাই
বল ভাই, বল ভাই,
এই আমাদের দোষ।
কি দোষ?
গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে।
কে? আরে কে
রেগে যাবে। রেগে যাবে কুণাল ঘোষ। এই ভাই।
হ্যাঁ বল ভাই, বল ভাই।
আমাদের কোন অংশ নিয়ে দর্শক আমাদেরকে সেলিব্রেট করবেন বা আমাদের গায়ে থুতু দেবেন সেটা দর্শকের চয়েস। এটাকে গোলাপি ফ্যাসিবাদ বলে, পিঙ্ক ফ্যাসিজম।
আমাদের সঙ্গে আছেন অনির্বাণ ভট্টাচার্য, দেবরাজ ভট্টাচার্য, শুভদীপ গুহ। আপনাদেরকে DW বাংলায় স্বাগত। নানান রকমের কথা হচ্ছে, চর্চা হচ্ছে, কোন চর্চাগুলো কিভাবে তোমাদের কাছে পৌঁছচ্ছে এবং সেই চর্চাগুলো নিয়ে তোমরা কি ভাবছো?
ইনিশিয়ালি জিনিসটা যেটা হয় সেটা হচ্ছে আমরা সেদিন মঞ্চ থেকে দাঁড়িয়ে যেটা করলাম, আর লাইভ পারফরমেন্স জিনিসটার একটা আলাদা অ্যাড্রিনালিন থাকে তো, একটা মব তার একটা একটা স্নায়ু কাজ করে, মানে সেখান থেকে আলাদা করে ইন্ডিভিজুয়াল ইন্টেলেক্টগুলো তখন বিচার্য থাকে না, তখন একটা ভিড় ভিড়ের মতো করে রিয়্যাক্ট করে। তারপরে যখন সেটা ডিজিটাল মাধ্যমে আসে এবং পারফরমেন্স তো মানে অনির্দেশ্য, মানে ওই তখনই শুরু হলো, এক ঘন্টা পরে শেষ হয়ে গেল, তারপর জিনিসটা ডকুমেন্টেড হয়, রাইট? তারপরে জিনিসটা সোশ্যাল মিডিয়াতে একটা স্থান পায়, বলা যেতে পারে যে হিউম্যান ল্যাবে আসে আর কি, মডার্ন হিউম্যান ল্যাব, যেখানে লোকে এবার সেটাকে নিয়ে তাদের যা যা কার্যকলাপ সেটা শুরু করেন। প্রথমে যেটা হয় সেটা লোকজন সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে থাকে, মজা করতে থাকে, আনন্দ পেতে থাকে, খ্যাখ্যা করতে থাকে, হ্যাঁ হ্যাঁ করতে থাকে। এবারে তারপরে আজকের রাজনৈতিক সমাজে বিভিন্ন রাজনৈতিক মানে কি বলবো গ্রুপের বিভিন্ন দায়িত্ব আছে। যেমন আমি বলবো একটা রাজনৈতিক গ্রুপ আছে, তাদের দায়িত্ব হচ্ছে যে শুরুতেই মানে ব্যাপারটাকে বুঝে টুঝে নেওয়া, যে কোথাও আমাদের এই ইকোসিস্টেমটাকে এটা ডিস্টার্ব করছে কিনা সেটা একটু ভেবে চিন্তে নেওয়া। তারপর এমন দায়িত্ব আসে যে যারা আদতে ইকোসিস্টেমের মধ্যে পড়ে না কিন্তু তারা জানে সবই, তাদের আবার বিভিন্ন গ্রুপ আছে। তাদের একটা গ্রুপ হচ্ছে যারা খুব খিস্তাখিস্তি করে, খুব গালাগাল করে। তারপরে একটা ক্রিমি লেয়ার আছে যারা মানে নানান রকম, মানে আমি বলছি যে সাহিত্য থেকে, এঙ্গেলসের কোট থেকে, মার্কসের কোট থেকে আধুনিক মনস্কতা এবং স্নায়ুতন্ত্রের ভেতর যা ঘটে যায় একটা পপ কালচারের থেকে যে অপরাধ প্রবণতা জন্ম নেয় সেইগুলো হয়। তো এই ইনিশিয়ালি প্রথম আরেকটা গ্রুপ আছে যারাও ইকোসিস্টেমটাতে কোনো না কোনোভাবে আছে, তারা কেন্দ্রে ভীষণভাবে ইকোসিস্টেমটা চালায় আর এখানে তারা বিরোধী দল বলে পরিচিত। তারা মানে আমি বলছি যে প্রচুর পাওয়ারের হ্যালোজেন জ্বালিয়ে খোঁজে যে আমাদের যেটা আর কি এজেন্ডা, সেটাতে কি আছে এখানে। যেমন আমাদের এখানে সনাতনটা পাওয়া গেছে তো, এবং তারা কোনো ওই বেশি ফেসবুক টেসবুকে কিছু বিশেষ লেখে না, তারা স্ট্রেট চলে যায় একদম, মানে জেল হাজত কোর্ট, হ্যাঁ একদম মানে মানে পচিয়ে মারবো জেলে, এই জায়গায় চলে যায়। তো গত 3 দিনে এই প্রতিটি রাজনৈতিক লেয়ারের মধ্যে দিয়েই আমরা গেছি। কোনো সন্দেহ নেই, যেহেতু সোশ্যাল মিডিয়াতে এটা বেশি হয়, সেই কারণে দ্বিতীয় যে লেয়ারটা, দ্বিতীয় যে রাজনৈতিক স্রোতটা, সেটা অনেক বেশি দীর্ঘস্থায়ী হয়। এখন জিনিসটার একটা একাডেমিক বিশ্লেষণ চলছে এবং এই জিনিসটা কেন ফালতু, এই জিনিসটা কেন বাজে, এবং আমরা মেজরলি আমি কেন প্রায় গণশত্রু বা সমাজের অপরাধ শ্রেণীর মধ্যে পড়ি, অপরাধী শ্রেণীর মধ্যে পড়ি, সেটার একটা খুব, আমি বলবো যে সেটার একটা খুব সামাজিক বিশ্লেষণ সোশ্যাল সায়েন্সের জায়গা থেকে এখন এই স্টেজটা চলছে।
আমরা তো এই গানটা সবার জন্য বানাইও নি, মানে সবার ভালো লাগবেই বা কেন?
তোমরা যখন গানটা বানিয়েছিলে তখন কি তোমাদের মনে হয়েছিল যে এই গানটা এত আলোচনার কেন্দ্রবিন্দুতে আসবে?
না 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 না, মেলার গানের ক্ষেত্রেও তা হয়নি, এই গানের ক্ষেত্রেও হয়নি।
না না না, আমার কখনো হয়নি এরম করে কেউ পারে না আমার ধারণা। দেখো এটা অসম্ভব, মানে
আর তারপরে লোকে খুব জাজ করছে খুব ছোট্ট একটা ওই কথোপকথন অংশটা দেখে, পুরো গানটাও শোনেনি তারা।
এ গান আজকের গান নয়, এ গান আজ থেকে 10 বছর আগের গান।
বেশিরভাগ লোকই তাই। 2015।
এ গান 2015 সালে লেখা, 2015-এ পারফর্ম করাও। অবশ্যই আমরা এরকম বড় পরিসরে পারফর্ম করিনি, কিন্তু আমরা এরকম হলে হলে অংশ হিসেবে গানটা আসতো,
নাটকের অংশ হিসেবে গানটা আসতো। ওই বিজেপির তরুণ নেতার জন্য এটা বলে দেওয়াও প্রয়োজন যে তাতে একটি গল্প ছিল যেখানে একটি মুসলমান ছেলে গণপিটুনিতে মারা যায় একটি হিন্দু মেয়ের সাথে প্রেম করার জন্য আর কি, খুবই একটি মানে উগ্র জনতার হাতে ভায়োলেন্টলি মারা যায়। তারপর এই ব্যান্ডটি এসে স্টেজে গান করে যে তুমি মস্তি করবে জানি, সারাদিন কত হয়রানি, কত ঘেমো চৌমাথা পেরিয়ে তোমায় বাঁচতে হবে, কিন্তু যে বাঁচলো না তার পানি, তার ফেলে যাওয়া জমিখানি, তার সবটুকু জুড়ে খ্যামটা তোমায় নাচতে হবে, সুতরাং মরুক মরুক মরুক, যত শুকনো পাতা ঝরুক মরে যাক। এই যে আমাদের দেশে গণপিটুনির কোনো শেষ হচ্ছে না, এই যে চলছে তো চলছেই, এমন তো নয় যে 2014 থেকেই গণপিটুনি শুরু হয়েছে। ভিডিও বাইরে থেকে উঠেছে, এই 4টে লাইন পছন্দ হয়েছে দর্শকের।
উঠেছে।
আমাদের গোটা গান আমরা সেদিন অনুষ্ঠানে গেয়েছি, আমরা সেদিন অনুষ্ঠানে 7টা গান গেয়েছি। আমাদের কোন অংশ নিয়ে দর্শক আমাদেরকে সেলিব্রেট করবেন বা আমাদের গায়ে থুতু দেবেন সেটা দর্শকের চয়েস। তুমি যদি এই দাবিটার গোড়ায় আস্তে আস্তে যাওয়া শুরু করো, তখন তুমি মধ্যে এটার মধ্যে একটা অটোক্রেসি খুঁজে পাবে। হ্যাঁ, যে অটোক্রেসিতে বাঙালি শিক্ষিত মধ্যবিত্ত সমাজ এবং বাঙালি সংস্কৃতি সমাজ দীর্ঘদিন থেকেছে এবং বংশানুক্রমিকভাবে আমাদের সকলকেই রাখার চেষ্টা করেছে যে এইটা না গান, এইটা শিল্প, এটাকে গোলাপি ফ্যাসিবাদ বলে, পিঙ্ক ফ্যাসিজম।
এটা গান।
কিন্তু মজার কথাটা হচ্ছে যে এই গানটাতে যে তিনজন ঘোষের কথা বলা হলো
তারা কিছু মনে করেনি, খুব স্বাভাবিকভাবে।
তাদের মধ্যে একজন ঘোষের নামটা উহ্য থাকলো, তাদের দল মামলা মোকদ্দমায় যায় এই আশঙ্কা থেকে, এই পূর্বাশঙ্কা থেকে কি?
না, তাদের দল ওই অংশ নিয়ে মামলা মোকদ্দমায় যায়নি, ওরা সনাতন নিয়ে গেছে।
ওই কারণে তো যায়নি, ওই অংশ নিয়ে যায়নি।
না না, নাম নিয়ে তো যায়নি, মানে তাই জন্যই কি নামটা উহ্য রাখলেন, তাই জন্য যেতে পারলেন।
না না না, যায়নি। না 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 না, একটা ছড়ার একটা মজা থাকে না, মানে ওইখানে ওই নামটা, মানে যেহেতু কুণাল ঘোষ এবং শতরূপ ঘোষের নাম বলছি, দিলীপ ঘোষের নামটা বলতেই হবে, কারণ দিলীপ ঘোষের নামের জায়গায় এমন একটা লাইন ব্যবহার করছি যেটা প্রবাদ হয়ে গেছে, মানে যেটা is completely synonym to him, মানে মানে উনি নিজেও কোনোদিন এটা এ করবেন না, উনি এই ব্র্যান্ডিংটা জন্ম দিয়েছেন, মানে হয় না,
মানে যোগ বলে তারপরে তাকে বুঝিয়ে দেওয়ার মতো হবে, হাসার টাইমই দিলাম না।
মানে it's kind of জীবনের ওঠাপড়া যেন গায়ে না লাগে is equal to Boroline. আমায় ছেড়ে দাও বরং মেরে দাও, মরা মানুষের কোনো উন্নয়ন লাগে না, তুমি কেড়ে নাও শত শত গাছ জীবন, সেটা করতে উন্নয়নের হাত কাঁপে না। আমায় ছেড়ে দাও বরং মেরে দাও, মরা মানুষের কোনো উন্নয়ন লাগে না।